ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ, তখন বাজে 8টা, 8টা মতো বাজে। উঠে তারপরে মা বেরিয়ে গেল 8:30টার দিকে, ডাক্তার দেখাতে গেছে কলকাতায়। আমি ভেবেছিলাম আমি যাব, কিন্তু আমার শরীরটা ভালো না, অতটা জার্নি করতে পারবো না, তাই আর গেলাম না। আজকে মা একাই গেছে, ছোটো কাকি আজকে আর যেতে পারেনি, তো যাবে না বলছিল, কারণ একা একা যেতে পারে না, পারে ওই একটা ভয় কাজ করে, দুজন হলে ভালো লাগে। আমি যেতাম, কিন্তু আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, আমি যেতে পারছি না। আর বিছানা টিছানা এখনও কিছু তোলা হয়নি, এখন বাজে হচ্ছে 10টা। মা চলে যাওয়ার পরে শুয়েই ছিলাম, তারপরে দিদি এসে সব কাজ বাজ করে দিয়ে চলে গেছে। এখন বিছানা টিছানা গোছাবো, একটু পরে গোছাবো, 10টা 10 এখন। বিছানার অবস্থা এলোমেলো দেখতে পাচ্ছ, ঘর বাড়ি সব পরিষ্কার আছে, শুধু বিছানাটা এলোমেলো। রান্না বান্না করতে হবে না, কারণ ফ্রিজে তরকারি রয়েছে, আগের দিন রাত্রিরে মা রান্না করেছিল, সেসব তরকারি সব ফ্রিজে রয়েছে, শুধু ভাতটা করতে হবে। তো ভাত কাকি দেবে বললো দুপুরবেলার মতো, ওই জন্য এবেলা রান্না বান্না করবো না। তাও ভেবেছিলাম একেবারে করবো, কারণ রাত্রিরে আবার কি খাওয়া দাওয়া হবে না হবে, তো কিন্তু ভালো লাগছে না। কালকে শরীরটা খুব ভালো ছিল, কিন্তু আজকে আর ভালো লাগছে না। চলো পরে আসছি, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। মা বলেছিল যে কিছু খেয়ে নিতে, তো তরকারি ফ্রিজে রয়েছে ঠান্ডা, তো বার করতে মনে ছিল না, সেই জন্য একটা ডিমের অমলেট করলাম আর একটা রুটি। তো এটা দিয়ে আমি এখন সকালের ব্রেকফাস্ট করব। এখন 11:30 বেজে গেছে। তো চলো এটা আমি খেয়ে নিই, খাওয়ার পরে বিছানা টিছানা গোছাবো। এখনও বিছানা গোছাইনি, ঘর বাড়ি ঝাড়ু দিইনি। ঘর বাড়ি তো মা বাড়ি নেই।
জানি এই জল তোদের বাড়িতে
বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে কাজ টাজ করবো। কাজ টাজ আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো না। তো কাকি দেখি কখন ভাত দিয়ে যায়।
আমরা যাচ্ছি সেই জায়গা আমি।
তো তার বেশ অনেকক্ষণ পরে স্নান করে চলে আসলাম। স্নান টান করে এসে দেখি খাটের ওপরে অনেক জামা কাপড় রয়েছে, তো এগুলো মনে হয় কাঁচা জামা কাপড়, তো এগুলো ভাঁজ করে নিচ্ছি আগে। এখনও এই ঘরের বিছানাটা গোছানো হয়নি, ওই ঘরের বিছানাটা গুছিয়ে মানে পাশের ঘরের বিছানাটা গুছিয়ে আর কি স্নান করতে চলে গেছিলাম। ভালো লাগছিলো না শরীরটা বললাম তোমাদের, সেই জন্য। তো তারপরে এসে এসিটা চালালাম, এখন প্রায় 1টা বাজতে যাচ্ছে। এসিটা চালিয়ে তারপরে জামা কাপড়গুলো মানে ভাঁজ করছি। এই জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেলে তারপরে এই বিছানাটা গুছিয়ে তারপরে আমি বসবো।
সকাল থেকে রাত ছিল না, তারপরে ও আবার এখন এসেছে, আবার সেই খালি গায়ে এসেছে। তাই ওকে একটু বকছিলাম যে খালি গায়ে কেন আসলি, তো যদি জামা কাপড় পরতে না ইচ্ছা করে হাতে করে নিয়ে আসবি। তো মাকে ফোন করেছিলাম, মা পৌঁছে গেছে। এখন বাজে হচ্ছে 12:45, মা 12:30টার দিকে পৌঁছে গেছে। মা সেই থেকে বলে যাচ্ছে স্নান করে আয়, স্নান করে আয়। তো আমি বললাম 1টার দিকে করব। তো ফোনটা রাখার পরে ভাবলাম মা যখন বলছে স্নানটা করে নিই, তাই স্নানটা করে নিলাম। এখন বেশ একটু ভালো লাগছে, এসিটা চালালাম। আর বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি। এই দেখো, এই দেখো, এই যে হচ্ছে বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছে। আর এখানে রয়েছে রাজ, ও খালি গায়ে, ওই জন্য ওকে দেখাতে পারছি না, বুঝেছো? দাঁড়াও, ওর গায়ে একটা ওড়না চাপা দিয়ে দিই। তো এই হচ্ছে রাজ। খালি গায়ে দেখাচ্ছি না কেন বলো তো, খালি গায়ে দেখালে কমেন্ট বক্স অফ হয়ে যায়, সেই জন্য। তো এক্ষুনি আসলো। এখন বাজে হচ্ছে 12:45, 12:45 বেশি হয়ে গেছে। তো বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এই যে পাশের ঘরটাও একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এখন একটু বসি, রেস্ট নিই। আজকে সকাল থেকে বললাম না একটু দম নিতে কষ্ট হচ্ছে, কেন জানি না। এসি নিচে এখনও সকাল থেকে এসি ছাড়িনি, মা চলে যাওয়ার পরেও এসি ছাড়িনি। এসি সেই রাত্রে চালানো হয়েছিল, মাঝরাত্রে বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপর থেকে এখনও চালাইনি। এই সবাই চালালাম এখন। স্নান টান করতে যাওয়ার সময় চালিয়ে দিয়ে গেছিলাম যাতে ঘরটা ঠান্ডা হয়ে যায়। তো স্নান টান করে এসে এসির নিচে বসলাম। আর রাজের মা কি রান্না করছে?
সেটা কত?
তো আমাদের ফ্রিজে তরকারি আছে অবশ্য, তো সেইটা দিয়েই দুপুরে খাওয়া দাওয়া করবো। কাকি শুধু ভাত দেবে। আর রাতে দেখা যাক কি করা যায়। মা তো আর অত কষ্ট করে এসে রান্না করতে পারবে না। আর এবেলা যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো যায়নি, তো আমি এবেলা রান্না করতে পারলাম না, যেহেতু ওবেলা আমি রান্না করবো, মাকে করতে দেবো না, কারণ মা করতেও পারবে না। আবার মায়ের আবার অফিসের প্রচুর কাজ, সব রিপোর্টের ব্যাপার ট্যাপার, তো বাড়ি এসে এই কষ্ট করে বাড়ি এসে আবার মাকে রিপোর্ট নিয়ে বসতে হবে, খুব আর্জেন্ট। তো মা ওই বাড়ি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একদম এসির মধ্যে বসে কাজটা করবে, রিপোর্টটা করবে, অফিসের কাজ। আর আমি ততক্ষণে রান্না করব। ফ্রিজে সেই আগের দিনের চিকেন রয়েছে, তো ওইটা করে ফেলবো ভাবছি, ঠিক নেই, নাও করতে পারি। আবার অনেক দিন 2-3 দিন হয়ে যাচ্ছে, বেশি দিন রাখলে না আমার ভালোও লাগে না। তো অল্পই রয়েছে, তো অল্পটা রাত্রে করে ফেলতে পারি। আর রুটি হবে, আর কি হবে, ভাত হতে পারে, জানি না। হ্যাঁ ভাত তো হবে অবশ্যই, কারণ আমার তুনু সোনারা খাবে, আমার মা খাবে। হচ্ছে রাজ শুয়ে রয়েছে। আমি তোকে কি বললাম
ওই তো যখন ভিডিও করবে।
বল? আমি তোকে বললাম যে যদি গরমে জামা পরতে না ইচ্ছা হয়, বাড়ি থেকে একটা করে একটা জামা নিয়ে আসবি আসার সময় হাতে করে, তারপর যেই আমি ভিডিও করব সেই জামাটা পরে নিবি, ঠিক আছে? হুম।
তো চলো আমি আর রাজ এখন একটু গল্প করি, ওর পিছনে লাগি, তারপর টিভিও দেখতে পারি, ঠিক নেই। পরে আসছে আবার, দেবো বাড়ি এইবার ওর। বন্ধুরা এই টি শার্টটা হচ্ছে আমার মায়ের গায়ের, মানে বুঝতে পারছো কত বড়, পাপা মুম্বাই থেকে নিয়ে এসেছিলো, অনেক বড়। তো পেছন ঘর ওকে আপাতত পরিয়ে দিলাম। এই যে পিছনে দেখো সেফটি পিন মেরে দিয়েছে, অনেকটা বড়। হাতাগুলো দেখতে পাচ্ছ? হাতাটা দেখা, এদিক ফের হাতাটা এরকম দেখা, ওই দেখো কত বড় দেখেছো তো। যাই হোক তাও বেশ ভালোই লাগছে, ভালো লাগছে না?
হুম।
এদিক ফের, এবারটাও ঠিক আছে, এবার তাও দেখানো যাচ্ছে কত সুন্দর একটা লাগছে জামা পরে আছিস, খালি গায়ে কেউ থাকে?
হ্যাঁ।
আর বিশেষ করে তাও এসির মধ্যে। নে। এখন বাজে কিন্তু ঠিক দুপুর 2টো। তো এখন আমার ইচ্ছা হয়েছে আমি এখন রান্না করব। তো সেই জন্য ঝটপট করে দৌড়ে চলে আসলাম রান্নাঘরে। ফ্রিজ থেকে মাংসটা বার করলাম। আর বেসিনের দিকে যেও না, বেসিনের দিকে সেই চাগুলো রয়েছে, চায়ের বাসন, ওগুলো এখনও র্যাকে তোলা হয়নি, মানে এঁটো বাসনের মধ্যে রাখা হয়নি। খেয়ে দেয়ে কোনো কাজ আছে বলো? উঠলো বাড়ি তো কটক যায়, সকাল থেকে তো শরীর ভালো না, এখনও পর্যন্ত চুল আঁচড়ায়নি, তো রান্না বান্না করিনি। তো হঠাৎ মনে হলো কি যে ফ্রিজে যে মাংসটা আছে রান্না করে ফেলি, সেই জন্য এখন রান্না করতে বসেছি। ভালোই হবে এখন, রাত্রে আর রান্না করতে লাগবে না।
রাত্রে
হ্যাঁ
বাড়ি যাব।
তোর বললাম না একটা পেঁয়াজ তোল, ছোট ছোট পেঁয়াজ, হ্যাঁ থাক ওটা হয়ে যাবে, একেবারে মেখে বসিয়ে দিই হয়ে যাবে। আর ফ্রিজে তরকারি রয়েছে, ওই সব দিয়ে সব রকম মিলিয়ে মিশে রাত্রি আমাদের হয়ে যাবে। যখন মন না মতি, যখন যেটা ইচ্ছা হয় সেটাই করি। সকাল থেকে শরীরটা একদমই ভালো না, তোমাদের তো বলছি, সে সকাল থেকে তোমাদের মাথাটা খেয়ে যাচ্ছে একটানা, শ্বাসকষ্ট হচ্ছে। এখন একটু ভালো লাগছে চান টান করে এসে, ওই জন্য চান করে এসে অনেকক্ষণ, সেই তো 12:30টার সময় তোমাদের বললাম, আর এখন বাজে হচ্ছে 1:45। এত সময় শুয়ে শুয়ে আমি আর রাজ ফোন দেখছিলাম শুয়ে শুয়ে। রাজ এখন সেই আলু ছাড়ানো মেশিনে আলু ছাড়াচ্ছে, এই দেখো পারছে না তাও ছাড়িয়ে যাচ্ছে। ক্ষমা করে দিও, তোমাদের সামনে এই পাগল পাগল সেজে চলে এসেছি, ঠিক আছে? ফ্রিজ থেকে মাংসটা বার করে গরম জল দিয়েছি যাতে তাড়াতাড়ি ছেড়ে দেয়।
আচ্ছা আলু দিদি
না আর ছাড়াতে হবে না।
আদা রসুনের পেস্ট রয়েছে বলেই আর কি মাংসটা করছে। বাবা কি ঝাঁঝ রে, আদা রসুনটা আর কাটতে হবে না।
বেশ বেশ।
তোর মা কি রান্না করছে
মনে হয়
জানিস না?
না, আমি জিজ্ঞেস করিনি।
জিজ্ঞেস করবি তো এখনো পর্যন্ত। তো এই যে আলু কাটা হয়ে গেল, আলুগুলো মনে হচ্ছে একটু বেশিই হয়ে গেছে, দেখি এতটা দেবো না। আলু আজকেও ভাজবো না। আগের দিন একজন কমেন্ট করেছে, আগের দাঁড়াও পাগল মতো লাগছে, লাগছে না? এই আমি কি পাগল হয়ে গেছি রাজ? আগের দিন একজন কমেন্ট করেছে যে মাংসে কাঁচা আলু দেওয়া মন্দিরাদির কাছ থেকে শিখেছো। আচ্ছা, যদি শিখেও থাকি তাহলে কি অন্যায় করে ফেলেছি? আমরা কত কিছুই না শিখি, কত কিছুই না জানি। জীবনটা শুরুই হয়েছে শেখার জন্য। সেই জীবন জন্মানোর পর থেকে আমরা একের পর এক শিখেই যাচ্ছি, কত কিছুই না শিখছি, তাই না? শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। সব কিছুই আমরা এর দেখে ওর দেখে শিখি, এর কাছ থেকে শিখি, ওর কাছ থেকে শিখি। আর তবে এই মাংসে কাঁচা আলু দেওয়ার ব্যাপারটা আমরা আগে থেকেই জানতাম। তো যাই হোক, কী আর বলবো, মানুষের মানে আর কি বলবো, মানুষ যে এত নেগেটিভ চিন্তাভাবনা করে বলার ভাষা নেই।
কি?
তো যাই হোক, কাঁচা লঙ্কাটা কাটবো। তো চলো পরে আসছি, চুল টুল কেমন বিচ্ছিরি লাগছে, পরে আসছি। মাংসের মধ্যে গরম জল দিয়েছিলাম তো, ওই জন্য বরফটা একদম তাড়াতাড়ি মানে ছেড়ে গেছে। এবার আমি মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে মাংসটা একসঙ্গে ভালো করে মেখে বসিয়ে দেবো। তো আগে ভাবতাম কি যে ওই মাংস ওরমভাবে মাখালে কাঁচা তেল দিয়ে দিলে মনে হয় কাঁচা তেল গন্ধ বেরোয়, কিন্তু না, একদম কোনো কিছু মানে ফারাকই পড়ে না, বরঞ্চ ভালোই লাগে খেতে। এই যে কম তেল মশলায় রান্না করছি, অথচ এরকমভাবে মেখে রান্না করছি, দারুণ লাগছে, সত্যি ভালোই লাগছে, কোনো খারাপ লাগছে না। আর এই যে এইভাবে মাংস খেতে খেতে না আস্তে আস্তে অভ্যাস হয়ে যাচ্ছে। আগে তো আমরা প্রচুর তেল দিয়ে মাংস রান্না করতাম, তো সেটা ছাড়া যেন মাংস ভাবতেই পারতাম না। তবে এরকমভাবে আস্তে আস্তে খেতে খেতে মাংস মানে এরা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, সব মশলা টশলা দিয়ে দিলাম, দেখতে পেলে একেবারে আর কোনো মশলা দেওয়ার ব্যাপার নেই। একবারে এবারে বসিয়ে দেবো, দিয়ে এবার কষাবো। কষানো হয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে জল দেবো, তারপরে নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। তো আজকেও সেই কাঁচা আলু দিচ্ছি। তো যাই হোক, এই নিয়ে একজন কমেন্ট করেছিল, তো আমি তো বলেই দিলাম তোমাদের। যাই হোক ছাড়, ওসব কথা বাদ দাও, ওসব কথা ধরে লাভ নেই। এই যে মাংসটা বসিয়ে দিলাম, এখন কষাতে থাকবো।
মাংসটা এখানে কষাচ্ছি, হয়ে যাবে এখন। চিকেন হতে বেশি সময় লাগে না। ফ্রিজের তরকারিটা বার করি, ঝিঙে পোস্তটা। তারা আমি দেবো, রাখ। তুই যা, তোর মা ফোন করেছিল, ভাতটা নিয়ে আয় যা। ঢাকাতে নিয়ে আসবি তো, কিছুটা নিয়ে যা। এরম ঢাকা নিয়ে আবি, যা যা। তো একদম অল্প সময়ের মধ্যে মাংসটা আমার হয়ে গেছে। আর কাকি তার মধ্যে এসেছিলো, ভাতটা দিয়ে গেছে, দুপুরের ভাত। তো চলো আমরা এবার দুপুরে খাওয়া দাওয়া করবো।
করবো না করবো না করে অবশেষে করেই ফেললাম। তো যাই হোক, রাতে আর করতে হবে না, অন্ধকার হয়ে গেল। তো ঘরেই খাবো, বাইরে যা গরম। আর কাকি ভাত দিয়ে গেছে, রাস্তা আনতে গেল, দেখতেই পেলে কাকি এসেছিলো, এসে ভাত দিয়ে গেছে। ভাত আর ওদের করেছে হচ্ছে কলা আলুর তরকারি করেছিল, তো সেটা দিয়ে গেছে। মাংসটা ঢাকা দিতে এটা দিয়ে এক্ষুনি এই মাত্র নামিয়ে নিয়ে আসলাম। এখন বাজে হচ্ছে 2:40, 2:40 বাজে। কাকি ফোন করে বললো যে রাজের ভাত কি একেবারে দিয়ে আসবো নাকি? আচ্ছা হ্যাঁ একেবারে দিয়ে যাও, তাহলে ও আর আমি একসঙ্গে খেয়ে নেবো। তো চলো তোমাদের দেখাই আজকে লাঞ্চ মেনুতে কী আছে। আর মা ফোন করেছিল, মা ওখান থেকে 2:20 ট্রেনে মনে হয় উঠে পড়েছে, তো ফোন করবো এক্ষুনি। তো চলো খেয়ে নিই আমরা। ফ্রিজে ডিমের তরকারি রয়েছে, তো ওটা আর বার করিনি। এই যে ঝিঙে আলু পোস্তটা বার করলাম, এই যে ঝিঙে আলু পোস্ত, এটা খাবো এখন। আর ডিমটা রাতে খাবো। আর এই যে কাকি দিয়ে গেছে কলা আলুর তরকারি, নিরামিষ কাঁচকলা আলুর তরকারি। আর এই হচ্ছে তার সাথে ভাত, অনেক ভাত দিয়েছে বাবা, ভাতটা ঝাড়। তো এই যে, আর মাংসের বাটিটা দিক দিয়ে। আর এই হচ্ছে মাংস, এই মাত্র নামিয়ে নিয়ে আসলাম। এই যে ভালোই হয়েছে, একদম ধোঁয়া উঠছে, এখনো গরম।
ধোমাউট।
তো চলো ভাত বেড়ে ফেলি, আমি আর রাজ দুজন মিলে খেয়ে নিই। বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, এই যে খেতে বসে পড়লাম। এসে রিমোটটা দেন আমার দিকে একটু দিই, হাওয়াটা বিশাল গরম লাগছে আমার, আমার শুধু গা পাকাচ্ছে, আমার কিছু ভালো লাগছে না।
চলো টাটা।
টাটা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অবশেষে, রান্নাবান্নার পার্ট কমপ্লিট। রাত্রিবেলা কী করবো বলো তো? রুটি করবো সন্ধেবেলায় গিয়ে একটু আটা মেখে জাস্ট দুটো রুটি হওয়ার মতন রুটি ঝটপট ঝটপট করে করবো। মা তো আর কিছু করতে পারবো না, কারণ বুঝতেই পারছো অত কষ্ট করে ওটা দে। তো আমার আর রাজের দুজনের খাওয়া হয়ে গেছে। এবার আমি ওষুধ খাবো। কি বিচ্ছিরি গন্ধ, ভেবেই আমার কান্না পাচ্ছে। এই দুপুরবেলা ওষুধটা যে কি মারাত্মক পরিমাণে বাজে গন্ধ, তোমাদের কি বলবো। তো যাই হোক চলো ওষুধটা খেয়ে নিই, এটা মুখের কাছে আনা যায় না, এত গন্ধ।
না।
ইস, চলো পরে আসছি।
কি গন্ধ।
তারপর মা বাড়িতে চলে এসেছে বেশ অনেকটা সময় পর, একদম সন্ধে সন্ধে হয়ে গেছিলো তখন। তো এই যে তালের শাঁস নিয়ে এসেছে আর আরও অনেক কিছু নিয়ে এসেছে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, বল রাজ। এ রাজ, কখন বাড়ি এলি পড়ার থেকে?
হুম। এই তো এইমাত্র এলাম।
পড়তে গেছিল তো, ঘুমিয়ে পড়েছিলি তো? আমি বললাম যে বাড়ি গেলাম পড়তে যাবি।
আমি গেছিলাম।
হ্যাঁ,
তারপর ভোটের ছুটি দেবে, ভোটের ছুটি দেবে।
বাড়ি এলি কবে? হ্যাঁ তা তো দেবে ভোটের ছুটি। কি পড়লি গিয়ে
ওই তো ওই জানুয়ারি ফেব্রুয়ারি লিখলাম।
বলতো দেখি? January February
January February March April May June July August September October November December.
তোরম ভাই বলছিস কেন, ঠিকভাবে বলবি তা। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত 9টা। আমি একটু বাজারে গিয়েছিলাম কিছু টুকটাক জিনিসপত্র কিনতে। জিনিসপত্র বলতে গেছিলাম হচ্ছে ওষুধ কিনতে, মায়ের ওষুধ। মা তো আজকে কলকাতায় গেছিলাম, তোমরা তো জানো, তো ওখান থেকে সব ওষুধ দিয়ে দিয়েছে, আর দু রকম ওষুধ কিনতে হয়েছে। তো সেই দু রকম ওষুধ আর কিনতে গেছিলাম। আর বাজারে কি ভিড় আজকে, হাটবার তো, মাটিয়ায় গেছিলাম, ভীষণ ভিড়। তো আর ওষুধ কিনতে গেছিলাম, আর সাথে আমি দুটো জিনিস কিনেছি। এই দেখো, এই দেখো, এই জুতোগুলো কিনেছি, আমার খুব পছন্দ হয়েছে।
Thank
এখন এই জুতোগুলো খুব চলছে তাই না, ট্রেন্ডিং, সবাই পরে। তো এখন সবাই পরে, সেই জন্য এই জুতোগুলো আমি কিনেছি।
ছেলেদের
আমার খুব অনেক দিনের ইচ্ছা ছিল, তো আমার পায়ে হয়েছে দেখছি, সুন্দর, বেশ সুন্দর। তো ওই জুতোগুলো কিনেছি, 100 টাকা নিয়েছে, 130 টাকা দাম বলেছিল।
হ্যান্স হ্যান্স
আর চেনটা খুলতো। আরও একটা জিনিস নিয়েছি যেটা আমার দরকার, দাঁড়াও দেখাচ্ছি। এরা চেনটা খোল।
বলেছি।
তো এই হচ্ছে আর একটা জিনিস, এই একটা জিনিস কিনেছি, এটা হচ্ছে এই যে, কিন্তু এটা না আমার ঠিক মনে হচ্ছে সুতির সুতির না, বললো তো, তো নিলাম, পরে আবার একটা নেবো। সুতির গেঞ্জি টাইপের না, মনে হচ্ছে কেমন যেন গরম হবে, তা বললো নাকি গরম হবে না।
দেখি।
এই যে
এই এই তো, এই তো, এই।
3/4 প্যান্ট, এটা নিলাম। এটা হচ্ছে ওয়ার্কআউট করার জন্য নিলাম, নাইটি পরে তো করা যায় না। আমার একটা ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, দুটো ছিল নষ্ট হয়ে গেছে, তো এটা নিলাম। তো এটা পরে ওয়ার্কআউট করব। তো এই যে এই দুটো জিনিসই নিচে, আর কিছু নিইনি।
আর তখন বলছিলাম না তালের শাঁস, আর এই হচ্ছে কলা আর লিচু, এগুলো মা আমার জন্য নিয়ে এসেছে বাড়ি আসার সময়।
তোর মার কাছে এখন পয়সা আছে, তুই আনবি? আরো প্রচুর আছে, অনেক কালারিং আছে, হলুদ
আমি হলুদ নেবো না।
সাদা নিবি না, কালারিং নিবি, না তুই নষ্ট করে ফেলবি, নোংরা করে ফেলবি।
কলাগুলো সুন্দর।
কালারিং।
জামা পরে রয়েছে।
মোটর ছেড়ে দিস কেরা?
আমি।
তাই নেই।
তারপরে চলে আসলাম রুটি করতে, আর আমার মা ওইদিকে ঘরে রিপোর্টের কাজটা করছে ঘরের মধ্যে বসে, আর আমি এখন রুটিটা করে নিচ্ছি। রাতে খাবো ওই রুটি দিয়ে আর মাংস দিয়ে। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা।